আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করে, তাহলে সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে তার রেজাল্টটা পরিবর্তন হতে পারে। এমন হতে পারে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করলো, সে বোর্ড চ্যালেঞ্জ করলে এমন হতে পারে যে ফেল করার পরও তার পাস আসতে পারে, অর্থাৎ ফেল করেও কিন্তু সে পাস করতে পারে যদি সে বোর্ড চ্যালেঞ্জ করে। তো এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু টোটালি তথ্যগুলো তোমরা বুঝতে পারবে। এখন তোমরা যদি মনে করো যে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়, ভিডিও চাও, অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও, আমি কিন্তু অতি দ্রুত তোমাদের এই বিষয়ে ভিডিও জানিয়ে দেবো। তো সাইডে স্ক্রিনে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু এসএসসি 24 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট যারা ফেল করছিল তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছিল। বোর্ড চ্যালেঞ্জ করার পর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, অনেক শিক্ষার্থী রয়েছে যারা ফেল থেকে পাশ করছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি কিন্তু টার্গেট করে দিয়েছি, সাবজেক্টটা ফেল করছে, ওই সাবজেক্টটা বোর্ড চ্যালেঞ্জ করছে বা বোর্ডে আবেদন করছে এবং আবেদন করার পর ওই খাতাটা আবার পুনরায় দেখে তার রেজাল্টটা কিন্তু আবার দ্বিতীয়বার দেওয়া হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকজন শিক্ষার্থী ফেল করলে সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে প্রত্যেকজনের রেজাল্টটা পরিবর্তন হবে, আসলে কিন্তু এমনটা নয়। কারণ বিষয়টা হচ্ছে যে যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা হবে, বোর্ড চ্যালেঞ্জ করার পর যতগুলো শিক্ষার্থী বোর্ডে আবেদন করবে তাদের প্রত্যেকজনের খাতাগুলো আবার পুনরায় দেখা হবে যে তাদের খাতার মধ্যে কোনো ভুল হয়েছে কিনা, ভুল হওয়ার কারণে তার নম্বর কম দেওয়া হয়েছে কিনা, এই বিষয়গুলো শিক্ষকরা দেখবে। দেখার পর যদি মনে হয় যে ভুলের কারণে ফেল চলে আসছে, তখন তাকে সেই সাবজেক্টে পাশ করে দিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অনেক শিক্ষার্থী ফেল থেকে কিন্তু পাশ করছে। বিশেষ করে যাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হয় সেটা হচ্ছে যে সকল শিক্ষার্থীরা গ্রেড পরিবর্তন করার জন্য বোর্ড সার্চ করে। দেখা গেল যে তার এ প্লাস মিস্টেক হয়ে গেছে, সে বোর্ড সার্চ করে তার এ প্লাসটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবার বিশেষ করে দেখা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকে সি গ্রেড, ডি গ্রেড, অনেকে হচ্ছে এ মাইনাস, এ গ্রেড পেয়েছে, কিন্তু ওই সাবজেক্টে সে ভালো পরীক্ষা দিয়েছে, দেখা গেল যে তার রেজাল্টটা বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের ফেল চলে আসছে, অর্থাৎ সরাসরি এফ গ্রেড চলে আসছে, যদি এফ গ্রেড চলে আসে সেক্ষেত্রে সে যদি বোর্ডে আবেদন করে তার পাশ হওয়ার চান্সটা কিন্তু 20 থেকে 30% থাকে। যদি দেখা যায় যে কোনো ভুলের কারণে তার ফেল চলে আসে তাহলে তার রেজাল্টটা পরিবর্তন হতে পারে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।